একটা ছোট্ট হাসি, একটা ছোট্ট উপহার কারো জীবন পাল্টে দিতে পারে। আজকের গল্পে আছে গোপন দান আর বন্ধুত্বের এক মিষ্টি শিক্ষা। মেহজাবিন এক শান্ত স্বভাবের শহরের স্কুল ছাত্রী। সবার সঙ্গে খুব কম কথা বলতো, কিন্তু তার হৃদয় ছিল বিশাল। একদিন ক্লাসে এলো নতুন ছাত্রী সাদিয়া। তার পোশাক পুরনো, জুতো ছেঁড়া আর চোখে লুকোনো কষ্ট। অনেকেই তাকে এড়িয়ে চলতো। রাতে মেহজাবিন মাকে বলল, আমার নতুন জামাটা আমি কাল সাদিয়াকে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ভাইয়ের জন্য সেই জিনিস কামনা করো যা তোমাদের নিজেদের জন্য কামনা করো। আমি চাই সাদিয়া হাসুক। পরদিন চুপচাপ সে ব্যাগে জামাটা নিয়ে গেল। বিরতির সময় সাদিয়াকে ডেকে বলল, এটা তোমার জন্য, কেউ জানবে না, তুমি শুধু হাসবে। সাদিয়া কেঁদে কেঁদে বলল, তুমি জানো না কতদিন নতুন জামা পরি না। তারপর থেকে সাদিয়া হাসছে, খেলেছে আর মেহজাবিনের হাত ধরে বলেছে, তুমি আমার জীবনের প্রথম বন্ধু। দান শুধু টাকায় নয়, ভালোবাসতেও হয়। গোপনে সাহায্য করা ইসলামিক আদর্শ। ছোট কাজও কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, অন্যের সুখেই নিজের সুখ খুঁজে নিতে হয়। আপনিও কি কাউকে ছোট কোনো সাহায্য করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন কুমড়ো ফুল চ্যানেলকে নতুন সুন্দর গল্প পেতে।